বিশেষ করে যারা বিবাহিত আছেন স্বামী স্ত্রী তারা রমজান মাসে সহবাস করতে পারবে কিনা এক কথায় রমজান মাসে সহবাস করা যাবে কিনা কোন সময় সহবাস করতে হবে কি দোয়া পড়বেন সেটি কিন্তু আপনাদের জানাবো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাত আশা করি সকলে ভালো আছেন এখন আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানিয়ে দিব বিশেষ করে যারা বিবাহিত আছেন স্বামী স্ত্রী তারা রমজান মাসে সহবাস করতে পারবে কিনা এক কথায় রমজান মাসে সহবাস করা যাবে কিনা কোন সময় সহবাস করতে হবে কি দোয়া পরদিন সেটি কিন্তু আপনাদের জানাবো রমজানের দিনের বেলা পানাহার করা চায় না স্ত্রীর সহবাস নিষিদ্ধ কিন্তু অনেকে জিজ্ঞাসা করে থাকেন যে রমজানের রাতের বেলা স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক করা জায়েজ আছে কি কেউ রমজান স্ত্রীর সঙ্গে সহবাস করলে কি রোজা অসুবিধা হবে এই প্রশ্নের উত্তর হলো আল্লাহ তালা পবিত্র কোরআন ইরশাদ করেন সিয়ামের রাতে তোমাদের জন্য তোমাদের স্ত্রীদের নিকট গমন হালাল করা হয়েছে তারা তোমাদের জন্য পরিচ্ছদ এবং তোমরা তাদের জন্য পরিচ্ছদ মানে পোশাক স্বরূপ আল্লাহ তাআলা জেনেছেন যে তোমরা নিজেদের সঙ্গে খেয়ানত করছিলে অতঃপর তিনি তোমাদেরকে তওবা কবুল করেছেন এবং তোমাদের ক্ষমা করেছেন অতএব এখন তোমরা তাদের সাথে মিলিত হও এবং আল্লাহ তোমাদের জন্য যা লিখে দিয়েছেন তা অনুসন্ধান করো সুরা বাকার আর একশত সাতাশি নম্বর আল্লাহ তালা উল্লেখ করেছেন আল্লাহ তালা উক্ত আয়াতে রমজান মাসি ইত্যাদির পর থেকে শুরু করে সুবে সাদিকে রাত পর্যন্ত স্ত্রীর সঙ্গে সহবাস হালাল করেছেন তবে রমজানের সহবাসের ক্ষেত্রে অবশ্যই সাবধান হতে হবে কেননা রমজান মাসে দিনের বেলা রোজা অবস্থায় যদি কেউ সহবাসে লিপ্ত হয় তাহলে তার উপর নিম্ন উল্লেখিত বিষয়গুলো বাদ দেবে সেগুলো হলো এক সে গুণাহার হবে দুই তার সেদিনের রোজা নষ্ট হয়ে যাবে তিন সেদিনের বাকি অংশ পানাহার যৌন মিলন থেকে বিরত থাকতে হবে চার সেদিনে রোজা কাজা করা ওয়াজিব হবে ফরজ গোসলের আগে সাহারি খাওয়া যাবে কিনা অনেক গুরুত্বপূর্ণ আরো আরেকটি প্রশ্ন এবং উত্তর যে ফরজ গোসলের আগে সাহারি খাওয়া যাবে কিনা অনেকে আছে যে রাতের স্ত্রীর সহবাস বা স্ত্রী সঙ্গম করেছেন যারা ফরজ গোসল করা ছাড়াই তারা সাহারি খাবে তো এটা করা যাবে কিনা তো চলুন আসি কোনো ব্যক্তির উপর গোসল ফরজ হয় আর সে গোসল করা ছাড়া সাহারি খায় তাহলে তার রোজার কোনো সমস্যা হবে না আল্লাহ সাল্লাম জুনুবি গোসল ফরজ অবস্থায় সাহারি গ্রহণ করেছেন বলে একাধিক হাদিস দ্বারা প্রমাণিত এছাড়া এটাও প্রমাণিত যে সাহারি খাওয়ার আগে তিনি অজু করে নিতেন তবে খেয়াল রাখতে হবে গোসল ফরস অবস্থায় সেহারি খেলে ফজর নামাজের আগে অবশ্যই গোসলের মধ্যে পবিত্রতা অর্জন করতে হবে তো এই হাদিস সামনে রেখলে বোঝা যাচ্ছে যে আপনি যদি ফরজ গোসল না করেও যদি সাহারি খান তাহলেও কিন্তু সাহারি ওই সাহারি খেয়ে কিন্তু রোজার কোনো সমস্যা হবে না কারণ উচিত হলো আপনি নামাজের পূর্বেই গোসল করে পবিত্রতা অর্জন করে ফরসলাত আদায় করবেন উম্মুল মিনীন আয়সা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত রয়েছে যে রমজান মাসে স্বপ্নদোষ ছাড়াই অপবিত্র অবস্থায় রাসূল সাল্লাল্লাহু সাল্লামের ফজর হয়ে যেত অতঃপর তিনি গোসল করে রোজা রাখতেন সহিহ বুখারী শরীফের 1829 মুসলিম শরীফের 1109 নম্বর হাদিসের ভিতর আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের অন্য একজন স্ত্রী উম্মুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে সহবাসীর ফলে নাপাকি অবস্থায় রাসুল রাসাল্লাসাল্লাম ফজর করে ফেলতে অতঃপর গোসল করে রোজা রাখতেন সৈগুরির উনিশশো ছাব্বিশ নম্বর হাদিসের ভিতরে এসেছে অতএব কোন ব্যক্তি এমন করে থাকলে তার রোজা হয়ে যাবে তবে ফজরের নামাজের আগে অবশ্যই তাকে গোসল করে নিতে হবে নতুবা ফজরের নামাজ কাজা হবে যেটি কোনোভাবেই জায়েজ নেই আর রোজা রাখা অবস্থায় ফরজ গোসল করার নিয়ম অন্য সময়ের নিয়মের মতোই তবে রোজা অবস্থায় গোসল করার সময় গড়গড় কুলি করা যাবে না বরং এমনিতেই তিনবার করবে এছাড়া নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাবে না কারণ গড় করে করে কুলিকরণে নাকের নরম জায়গায় পানি দিলে কণ্ঠ নালিতে পানি চলে যেতে পারে তো আশা করি আপনার বুঝতে পেরেছেন যে ফরজ গোসলের আগে ফরজ গোসল না করেই সাহারি খাওয়া যাবে কিনা আমি আপনাদের সাথে ছিলাম হাফিজ বাহাউদ্দিন আলিক সকলে ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু